ওকে, tomarket বা টমেটোর যে প্রজেক্টটা রয়েছে, এই প্রজেক্টে যখন আমরা ওয়ালেট কানেক্ট করি তার নিচে একটা লেখা আসে, যে লেখাতে বলা হয় যে আমাদের at last one dollar asset থাকতে হবে আমাদের ওয়ালেটে, অর্থাৎ বিটগেট ওয়ালেটের মধ্যে এক ডলার থাকতে হবে, যেই অ্যাড্রেসটা আমরা এখানে লিঙ্ক করব সেই ওয়ালেটে। তো আদৌ এটা থাকতে হবে কিনা, অনেকে বলতেছেন যে এটা নাকি টোন থাকতে হবে, এটা না থাকলে আমরা এয়ারড্রপ পাবো না। বিষয়টা আমরা লজিক্যালি চিন্তা ভাবনা করবো এবং এটার পেছনের ফ্যাক্টটা খুঁজে বার করবো, আদৌ আমাদের এখানে এটা করতে হবে কি হবে না, বা এইটা কেন বলা হয়েছে, এটা দেওয়ার কারণ কি। অবশ্যই এটার কোনো কারণ আছে, যে কারণের কারণেই এখানে এটা অ্যাড করা হয়েছে, আদারওয়াইজ কিন্তু এটা অ্যাড করতো না। এখন আমরা যদি এটা না করি তাহলে আমরা এয়ারড্রপ পাবো কি পাবো না এই বিষয়টা নিয়ে জানবো। তো অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আমরা এর আগের যে টমেটো নিয়ে যে ভিডিওটা দিয়েছিলাম বা tomarket প্রজেক্টটা নিয়ে যে ভিডিওটা দিয়েছি, আজকে সেপ্টেম্বরে কি কি হবে এবং এটার ইম্পর্টেন্ট কিছু কাজ রয়েছে, এর আগে যারা করেন নাই অবশ্যই এই ভিডিওটা দেখে করে ফেলবেন, আদারওয়াইজ কিন্তু আপনি কোনো ফায়দা আসবে না। এই কাজগুলো আজকের ভিতরেই আপনাকে করতে হবে। আর এই ভিডিওতেই কিন্তু আমি হিউজ পরিমাণে ম্যাক্সিমাম কমেন্টই আসছে এই বিষয়টা নিয়ে যে ভাই এটা নিয়ে কিছু বলেন। তাই আমি এতক্ষণ ধরে এটা নিয়ে রিসার্চ করতেছিলাম। রিসার্চ করার পর আমি ভাবছিলাম যে টেলিগ্রামে জানিয়ে দিব, বাট আমার মনে হয়েছে যে ভিডিও আকারে জানাতে হবে, কারণ ম্যাক্সিমাম লোক আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন আছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই। তো সেক্ষেত্রে সাময়িক লোক জানতে পারে, আমি ভিডিওটা নিয়ে আসলাম। তো আমি বলবো যারা ইউটিউব চ্যানেলে জয়েন আছে তারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলেও জয়েন থাকবেন। টেলিগ্রামে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আপডেটগুলো শেয়ার করা হয়, তো এগুলো থেকেই আদারওয়াইজ কিন্তু আপনি বঞ্চিত হবেন। যেমন এই আপডেটটাই যদি আমি টেলিগ্রামে দিয়ে দিতাম আপনারা কিন্তু খুঁজে পেতেন না বা আপনারা অনেকেই জানতেন না। আর এক এক করে প্রত্যেকের রিপ্লাই দেওয়া কিন্তু অনেকটাই ইম্পসিবল হয়ে যায়। তো গতকালকে যখন আমি এই ভিডিওটা শেয়ার করছি আপনাদের, যখন আপনি এই ভিডিওটা দেখবেন ওই জায়গায় যখন আমি ওয়ালেট সেকশনে আসলাম, ওয়ালেটে আসার পর এখানে দেখবেন এই জায়গায় কিন্তু এই লেখাটা ছিল না, ইনফ্যাক্ট কি এখানে কোনো কিছুই ছিল না, এটা আসছিল, আসার পর মাঝখানে আবার চলে গেছে, এখন আবার এটা চলে আসছে। প্রথমত এখানে তারা কোন বিষয়টা বোঝাতে যাচ্ছে আমাদের, এখানে বলা হয়েছে prepare your wallet for a surprise, মানে একটা সারপ্রাইজের জন্য আপনার ওয়ালেটটি তৈরি করুন, এই বিষয়টা বোঝানো হয়েছে। তারপর নিচে এখানে বলা হয়েছে ensure your wallet at least one dollar assets. এখানে কিন্তু বলা হয়েছে যে আপনি শিওর করেন আপনার ওয়ালেটে at least one dollar asset আছে। অ্যাসেট বলতে এখানে ওয়ান ডলার অ্যাসেটের কথা বলা হয়েছে, স্পেসিফিক কোনো টোন কয়েন বা ইউএস ডলার বা আদার্স কোনো কয়েন এরকম কোনো কিছুর কথা বলা হয় নাই, এখানে জাস্ট অ্যাসেটের কথা বলা হয়েছে। যদিও এখন আমরা ধরে নিছি টোন ইকোসিস্টেম বা টোন ব্লকচেনের মাধ্যমে আসছে, সেক্ষেত্রে আমাদের টোন থাকতে হবে। তো এখানে কিন্তু এই যে জিনিসগুলো এখানে বলা নেই। তারপরে এখানে বলা হয়েছে you might get a surprise after the September two, মানে দোসরা সেপ্টেম্বর, এবং এখানে একটা টাইম দেওয়া আছে, এখানে দেখতে পারবেন। এর ভিতরে আর কি আমাদের এই কাজটা করতে হবে। এখন লক্ষ্য করতে হবে এখানে যে জিনিসটা বলছে তারা, এখানে কিন্তু বলে নাই যে স্পেসিফিক কোন কয়েনটা আমরা বাই করে রাখবো বা কোন অ্যাসেটটা আমাদের কাছে থাকতে হবে। তারপরে এইটাও বলা হয় নাই যে যদি এটাতে জয়েন না করেন তাহলে এয়ারড্রপ থেকে বঞ্চিত হবেন। এয়ারড্রপ থেকে যেই বিষয়গুলো না করলে বঞ্চিত হবেন সেগুলো নিয়ে অলরেডি তারা স্পেসিফিকভাবে আপডেট আমাদেরকে দিয়েছে, কিন্তু এইটা নিয়ে এখনো পর্যন্ত স্পেসিফিক কোনো আপডেট বা এরকম কোনো কিছু দেয় নাই। তো এখানে দেখেন আমরা চলে আসলাম তাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে এখানে, যেখানে six point nine almost seven মিলিয়নের মতো ফলোয়ার্স রয়েছে।
এখানে দেখেন এই পোস্টটা তারা কিছুক্ষণ আগে দিয়েছে, এটা আমি এর আগে এই পোস্ট দেওয়ার আগে আমি আপনাদেরকে আপডেটটা দিয়ে দিয়েছি, ওই ভিডিওতে আপনারা জানবেন যে এই জিনিসটা অবশ্যই আপনাকে করতে হবে, আদারওয়াইজ কিন্তু পেমেন্ট না পাওয়ার সম্ভাবনা থাকবে বা স্ন্যাপশটে আপনি এলিজিবল নাও হতে পারেন। তারাও এই জিনিসটা রিমেম্বার করে দিছে যে অবশ্যই এখানে রিমেম্বার দিয়ে বলে দিছে এই কাজটা প্রত্যেকের করতে হবে, এই কাজটা করে নেবেন। সো এই জিনিসটা আমি আগের ভিডিওতে বলে দিছি। তার পরবর্তীতে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে ওয়ালেট কানেক্ট। অবশ্যই আপনার ওয়ালেটটা কানেক্ট থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। এই বিষয়টাও আমি ভিডিওতে বলছি এবং এছাড়াও আরও ইম্পর্টেন্ট বিষয়গুলো রয়েছে ভিডিওতে, যেগুলো যদি আপনি না করে থাকেন এখনই করে ফেলেন সময় থাকতে, না হলে পরবর্তীতে পস্তানো ছাড়া উপায় থাকবে না। ভিডিওটা একবার দেখে আসবেন যারা এখনো দেখেন নাই। তো যেই বিষয়গুলো ইম্পর্টেন্ট এগুলো তারা বারবার রিমাইন্ড দিয়ে জানাচ্ছে, ইভেন কি আমিও ওই ভিডিওতে এই বিষয়গুলো তুলে ধরেছি। তো এখন কথা হচ্ছে তারা কোথাও কিন্তু এই বিষয়টা বলে নাই যে আপনার ওয়ালেটে মিনিমাম ওয়ান ডলার থাকতে হবে, বা তারা স্পেসিফিকভাবে এটা তাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে জানায় নাই বা সোশ্যাল কোনো জায়গায় জানাই নাই, জাস্ট এই জায়গায় নিচে এখানে বলা হয়েছে যে এটা রাখার জন্য। আর এই জায়গায় বলা হয়েছে যে prepare your wallet for a surprise, সারপ্রাইজের জন্য প্রিপেয়ার করার কথা বলছে, মানে সারপ্রাইজ বলতে আমরা এয়ারড্রপও ধরতে পারি, তবে এয়ারড্রপ তো এখনো লঞ্চিং ডেট আসেই নাই, কারণ এখনো কোনো এক্সচেঞ্জার, শুধুমাত্র বিটগেটের কথা বলা হয়েছে, তবে শুধুমাত্র তো একটা এক্সচেঞ্জারে কোনো প্রজেক্ট লিস্টেড হবে না, আরো অনেক প্রজেক্ট লিস্টেড হবে, আরো অনেক সময় দিতে হবে। তো সেই ক্ষেত্রে এখন আমার ওয়ালেটে এক ডলার আছে কি আছে না এটা তারা ওয়ালেট অ্যাক্সেস না করা পর্যন্ত জানবে না আদৌ আমার ওয়ালেটে এক ডলার আছে কি আছে না। এখন আরো একটা কোয়েশ্চেন আছে, তাহলে তো এখানে যারা সারপ্রাইজ এই জায়গায় তো বলছে তাদেরকে সারপ্রাইজ দিবে, যতটুকু চিন্তা ভাবনা আমার ধারণায় আসছে যে এইটা এখানে কোনো একটা স্পেশাল অফার টফার তারা দিবে যাদের ওয়ালেটে ওয়ান ডলার থাকবে মিনিমাম, আর যারা এই ওয়ালেটটা এখানে কানেক্ট করবে তাদের জন্য স্পেশাল কোনো কিছু রাখা হবে। এখন বলতে পারেন যে আমাদের ওয়ালেট অ্যাক্সেস করা ছাড়া যেহেতু তারা ভিতরের খবর জানতে পারবে না, সেই ক্ষেত্রে তারা যে সারপ্রাইজ দিবে যাদের ওয়ালেটে ওয়ান ডলার আছে তাহলে তো সেটাও দিতে পারবে না, কথা কিন্তু এটাও আসছে। এখানে সারপ্রাইজটা ক্লেম করতে গেলে ওয়ান ডলার ফিস লাগতে পারে বা এরকম কোনো কিছু হতে পারে, এমন কোনো স্পেসিফিক বলা হয় নাই যে যদি আমরা এই কাজটা না করি তাহলে আমাদের এয়ারড্রপ দেওয়া হবে না। এটা যদি এতটাই ইম্পর্টেন্ট হতো বা এই কাজটা না করলে আমাদের এয়ারড্রপ থেকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে, তাহলে কিন্তু এটা তারা বারবার নোটিশের মাধ্যমে জানিয়ে দিত তাদের সকল সোশ্যাল নেটওয়ার্কে। স্পেসিফিকভাবে এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে, এখানেও কিন্তু কোনো জোর দিয়ে কথা বলে নাই যে না এটা করতেই হবে আপনাকে, না হলে কিন্তু আপনি এলিজিবল হবে না এয়ারড্রপে। জাস্ট এখানে বলছে যে এই সময়ের পর যাদের ওয়ালেটে ওয়ান ডলার থাকবে তারা একটা সারপ্রাইজ পাবে। এখন আমাকে বলতে পারেন যে ভাই আপনি কি জোর দিয়ে এই কথাটা বলতে পারবেন? হ্যাঁ, এই বিষয়টার সাথে আমাদের এয়ারড্রপের কোনো সংশ্লিষ্টতা নেই বা এয়ারড্রপের সাথে কোনো জড়িত নেই। তারপরে আমি এই কথাটাও বলবো, পরবর্তীতে আমাকে ভুল বুঝতে পারবেন না, পরবর্তীতে বাই এনি চান্স তাদের কথার সাথে যদি কাজের কোনো মিল না থাকে, আমার নলেজে যতটুকু আসে আমি ততটুকুই বলছি, সম্পূর্ণ ডিসিশন আপনার নিতে হবে। এখন আমি বলবো যদি আপনার কাছে ডলার থাকে, মনে করেন অন্যান্য জায়গায় থাকে, যেমন টন কিপারে রয়েছে, তো টন কিপার থেকে একটু ট্রান্সফার করে নেন, ওয়ান ডলার ট্রান্সফার করে নেন, যে কোনো ডলার। এখানে আরও একটা বিষয় রয়েছে, অনেকেই টন খুঁজতেছেন যে ভাই ট্রন আছে কিনা, বা আমি তো ডলার বাইসেল করে না, এটা ম্যাক্সিমাম লোকেই জানে না, বা আমার নামে যদি কেউ বিক্রি করতে আসে তাহলে বুঝবেন এটা স্ক্যাম বা ফেক, আপনার কাছ থেকে ডলার নিয়ে নেওয়ার জন্য আমি কিন্তু ডলার বাইসেল করি না। এখন অনেকেই শুধুমাত্র টোন নিতেছেন যে না টোন ছাড়া অন্য কিছু নিলে হবে না, এখানে কিন্তু কোনোটা বলাও হয় নাই যে স্পেসিফিক এখানে ওয়ান ডলার অ্যাসেটের কথা বলা হয়েছে, অ্যাসেটের জায়গায় যদি স্পেসিফিক কোনো ডলার থাকতো বা কোনো কয়েন থাকতো, এখানে কিন্তু এই জিনিসটা বলা নাই। তো সেক্ষেত্রে আপনার ডলার, ইউএস ডলার হোক বা এক ডলার যে কোনো কিছুই হোক আপনার ওয়ালেটে নিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এটা এমনিতেও প্রয়োজন পড়বে, যখনই এয়ারড্রপ পান ফিস নেওয়ার ক্ষেত্রে কাজে লাগবে। এখন যদি আপনি টোন না পান তাহলে চেষ্টা করেন ডলারটা অন্তত এক ডলার নিয়ে রেখে দেওয়ার, ইউএস ডলার ওয়ান ডলার রেখে দেন এই জায়গায়, আমি একটা ইউএস ডলার এখানে রেখে দিব আর কি। তো এখন আপনার বিষয় আপনি কি করবেন। তবে এখানে আমি আবারও বলছি, এখানে জোর দিয়ে কোনো কিছু বলা নেই যে এটা করতেই হবে। আর এটা যদি এতটাই ইম্পর্টেন্ট হতো সব জায়গায় কিন্তু এটা বারবার নোটিশ করে দিত, বিশেষ করে তাদের টেলিগ্রাম চ্যানেলটা। এখন আপনার কি মনে হচ্ছে, আপনার ওপিনিয়নটাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনি কি করতে চাচ্ছেন, আদৌ কি ডলার রাখবেন কি রাখবেন এটা আপনার ইচ্ছা। তবে আমি বলবো রেখে দিতে পারেন, রেখে দিলে আপনারই ফায়দা, যে কোনো সময় এটা প্রয়োজন পড়বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।